এসবি mamani rannaghare আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি থাকছে পুকুরের পোনা মাছ, পুকুর থেকে ধরা মাছ আর লাউ দিয়ে ঝোল বানাবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই লাউটা দিয়ে আমি পুকুরের মাছের ঝোল করব, তাই লাউটাকে কেটে নেব প্রথমে। উপর দিক লাউটা কেটে নেব। লাউটা একদম কচি, এখনও দানা ঠিক মতো হয়নি। লাউটা আমি একটু ছোট করে কেটে নেব। লাউটাকে ছাড়িয়ে নেব। এই পুকুরের টাটকা মাছ আর এই টাটকা লাউ দিয়ে কিন্তু ঝোল খুবই ভালো লাগে। কেটে নেব। এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই লাউটা হলেই আমার হয়ে যাবে। এবার আলুটা কেটে নেব। আলুগুলো লম্বা লম্বা করে কেটে নেব। আলু আমি দুটো দেবো, তুলে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি। থেকে মাছ কেটে ধুয়ে নিয়েছিলাম, হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দেব, দিয়ে ভালো করে মেখে নেব লবণ হলুদ। রকম মাছ নিয়েছি পুকুরের।
ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হতে দিয়ে দিয়েছি। গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছ। মাছগুলোকে আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। মাছটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একটু কড়া করে মাছটা ভাজলে লাউয়ের ঝোলে দিলে ভালো লাগে। মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, রেখে দেবো। একইভাবে বাকি মাছগুলোও ভেজে নেব। এই মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। কে ফোন করে ভেজে নেব। এটা চাল কুমড়োর বড়ি এবং বাদামি মতন ভেজে নিয়েছি, বাদামি কালারের করে। তেল দিয়ে দেব। এখানে তিনটে শুকনো লঙ্কা কেটে দিয়ে দিয়েছি। ফোড়নে দেবো 5 ফোড়ন, দুটো তেজপাতা। আলুটা দিয়ে দেব। আলুটা 2 মিনিট ভেজে নেব। লবণ দিয়ে দেব।
এখন ভেজে নিয়েছি, এবার আদা বাটা দিয়ে দেব।
ঠিক।
এবারে লাউটা দিয়ে দেব। দিয়ে সব কিছু ভালো করে একটু কষিয়ে নেব। একটু লবণ দিয়ে দেব। ভালো লাউ আর আলু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো। বেশি ঝাল দিলে এই তরকারিটা ভালো লাগবে না, তাই অল্প একটু দেবো। তুমি করে দাও। গোটা টমেটো দিয়ে দেবো। লাউ থেকে জল ছাড়ছে অল্প অল্প করে, এটাকে ভালো করে কষিয়ে জলটাকে মেরে দিতে হবে। ভালো করে কষিয়ে নিয়েছি, এবারে জলটা দিয়ে দেব। আমার এই জলটা দিয়েছি, এই জলেই হয়ে যাবে। আপনারা চাইলে আরও জল দিতে পারেন, আমার বেশি ঝোল করব না, তাই অল্প জল দিয়েছি। ভাবে ফুটে গেছে, ভেজে রাখা বড়ি দিয়ে দেব। আলু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। এখানে আমি জিরে বেটে রেখে দিয়েছিলাম, এটাও দিয়ে দেব।
জিরে বাটা দিয়ে মাছ আর জিরে বাটা 2 মিনিট ফুটিয়ে নেব। লাউ বড়ি আলু মাছ দিয়ে ঝোল রেডি হয়ে গেছে, নামিয়ে নেব।
লাউ বড়ি আলু মাছের ঝোল আমাদের রেডি হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই রেসিপিটা কিন্তু অসাধারণ খেতে হয়। এই রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।